আদিল, কি খেয়েছো তুমি? কি খাচ্ছ? হ্যাঁ?
দাদা।
কি খেয়েছো এটা?
দাদা।
দাদা আছে? খেতে পারে না। দেখো, মোবাইল খেতে। মোবাইলে কি আছে দেখো আদিল। দে। আল্লাহ, দেখ কি করে। আবিদা, কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ বলো ওটা? হ্যাঁ? বেদানা। এরকম করে বলতো আবিদা আগে। আদিল, খেলো। খেলো। খেলা? বেদানা খাবা? বেদানা খাবা? বেদানা? আরে বেদানা খাবা? কেড়ে নেবে এবার। আর ছাড়বে না এবার। আর ছাড়বে না। রোজা খার এক মাসও নাই যে। কি বলবা মাসিকে বলো? মাসিকে একটা ছড়া শোনাও। একটা ছড়া শোনাও, ছড়া।
কই?
ছড়া যদি বইয়ে পড়লা, ছড়াগুলো বলো। বলো, মাসিকে বলো।
কি?
মাসিকে বলো।
কই আছে?
মাসি লুকিয়ে আছে, তুমি বলো না, শুনে নেবে।
দেখি।
কোনটা? হ্যাঁ, বলো। ওটা তোমার আম্মু।
বা, খাও না তাড়াতাড়ি যে।